পরিস্থিতি দেখে ঠিক এমন মনে হচ্ছে, মনে হচ্ছে আমরা অবৈধভাবে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপের কোন একটা কান্ট্রিতে যাচ্ছি। দেখুন সবাই যেভাবে বসে আছে, ইনক্লুডিং আমি সহ। আমি তো ভিডিও করছি যার জন্য আমার ফেসটা আমি দেখাতে পারছি না। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এখন বাজে রাত একটা পনেরো আমার ঘড়িতে। আমরা যাচ্ছি মাছ শিকার করার জন্য এবং আমরা যাচ্ছি পুরো একটা বাংলাদেশি টিম, একটা জাহাজ ভাড়া নিয়েছি আমরা ছোটো মোটো সাগর মাছ সাগরে মাছ শিকার করার জন্য। আপনাদেরকে সব কিছু ডিটেল আজকে দেখাবো যেতে যেতে। আমাদের অলরেডি লেট, কারণ আমাদেরকে এখান থেকে যেতে হবে, এক্সকিউজ মি, জাহাজে ওঠার জন্য একশো পনেরো মাইল। এত বড় একটা কুলার, ছোটোখাটো কফিনের মতো। বাট এনিওয়ে আমাদের আরও টিম আছে, আমরা সবাই মিলে যাব ইনশাল্লাহ, এবং যেতে যেতে সব কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে। চলুন আমার সঙ্গে থাকুন। একশো বারো মাইল আরও ড্রাইভ করতে হবে। আমরা অলরেডি তিন মাইলের মতো ড্রাইভ করে আসছি। রাতের রাস্তা। এটা একটা ভদ্র মহিলা, দেখে বোঝার কোনো উপায় নেই। রাস্তা একদম ফাঁকা, কোনো ধরনের ভয় তো নেই। আর এখন বাজে রাত দুটা পনেরো মিনিট। এখন রাত বাজে চারটা দশ, প্রায় ফজরের ওয়াক্ত হয়ে গেছে। এর মধ্যে কোনো একটা সামনে যেই বোট বা ফেরি জাহাজ যেটা বলে না কেন, যেগুলো দেখছেন, এগুলোর মধ্যে কোনো একটা নিয়ে আমাদের সমুদ্রের মাঝে যাত্রা শুরু হবে একটু পরে। আমাদের যাত্রা শুরু হলো। এই যে সামনে আমাদের ভাইরা যাচ্ছে ভাইকিং এর এই বোট। আমাদের এখানে যারা আমরা যাচ্ছি তারা সবাই মূলত ফায়ার ডিপার্টমেন্টের, নিউ ইয়র্ক সিটি ফায়ার ডিপার্টমেন্টের কর্মকর্তা। পুরোটা ঘুরে দেখানো হবে, মজা লাগবে আশা করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
There's no room for that big cooler back there.
Okay,
Turn around, turn around, turn around.
এইটা হচ্ছে আরো বড় বোট, যেটা আরো বেশি সংখ্যক মানুষ যখন হবে তখন তাদের জন্য। এবং এইটা দেখতে দেখতে প্রায় ভোর হয়ে যাচ্ছে, এই যে সূর্য একটু লাল হয়ে উঠছে। দেখুন আমরা যে মাছ ধরতে যাচ্ছি, আমরা যে শুধু একা তা নাই, যে সামনে যতগুলো বোট আলো আলো যেগুলো, প্রত্যেকেই কিন্তু মাছ সাগরে যাচ্ছে মাছ শিকার করার জন্য। এইখানে সবাই যে একই লোকেশনে যায় তা না, কারণ সব লোকেশনে একই ধরনের মাছ হয় না। আমি যেটা বলছিলাম, এইখানে যারা আসছে, এই বোটটা যেটা বলছিলাম যে চল্লিশ জন মানুষের ফিশিং করার জন্য, কিন্তু আমরা এখানে আজকে ফিশিং করছি উনিশ জন মানুষ, যাতে করে আমরা একটু বেশি যেন স্পেস পাই। এবং এই যতগুলো মানুষ এখানে উনিশ জন আসছি, তার মধ্যে আমরা দুজন শুধু ফায়ার ডিপার্টমেন্টের না, তারা এছাড়া সবাই ফায়ার ডিপার্টমেন্টের কর্মকর্তা। এবং ফায়ার ডিপার্টমেন্টের যিনি চিফ, তিনি হচ্ছে একজন বাংলাদেশি ভদ্রলোক। আমি তিনার সঙ্গে কথা বলবো। ষোলো জন ফায়ার ডিপার্টমেন্টে। এবং আমার ভাইয়া ইনি হচ্ছে যে ট্রাফিক পুলিশ সুপার আর কি, উনি সুপার। এবং আমি ঘুরে দেখাই বোটটা এই পাশে। এবং আমরা এই পাশে মানুষের সংখ্যা একটু কম, কিন্তু ওই পাশটা আরো বেশি। আমরা যখন সাগরে চলে যাই তখন বোটটা এত বেশি শেক করে যে এখানে বেশি টার্বুলেন্স হওয়ার কারণে ভূমি ধরে রাখাটা একটু কষ্ট হয়ে যায়। এই যে ও আমাদেরকে হেল্প করছে বোটের মধ্যে, খুবই ভালো, very nice person, he is a very nice person. আমরা বোটে যখন থেকে উঠছি ও তখন থেকে খুবই স্মাইলি ছিল। এবং আমাদের আচ্ছা প্রত্যেককে এই স্কুইড গুলো দেওয়া হবে, এগুলো দিয়ে মাছ ধরার জন্য। What is this?
Clam, squid.
Clam. হ্যাঁ, Right, ইয়া, এটা হচ্ছে ক্ল্যাম।
Squid is white.
এক জায়গাতে দাঁড়িয়ে যে মাছ ধরবো এরকম না, কিছুক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে থাকার পরে সেখানে যে মাছগুলো ধরা হবে তারপরে অন্য লোকেশনে নিয়ে যাবো, সেখানে আবার আরেক ধরনের মাছ পাওয়া যায়। পার পার্সন নব্বই টাকা, কিন্তু ডিপেন্ড করবে আমরা কতজন মিলে ফিশিং করছি সেই হিসেব করে আপনার কি বলে যে চাঁদাটা নির্ধারণ হবে। এবং মাছের খাবারটা ওরাই দিবে। আপনার যদি বড়শি না থাকে এই বড়শিগুলো কমপ্লিট ওরা দিয়ে দিবে, তার জন্য টেন ডলার করে এক্সট্রা চার্জ করবে। ঠিক পাঁচটায় মন্টাক লং আইল্যান্ড থেকে বোটটা ছাড়ছে, সমুদ্রের মাঝের দিকে চলে যাচ্ছে। আমরা এখন আমি আপনাদেরকে ফায়ার ডিপার্টমেন্টের চিফ তিনার সঙ্গে একটু কথা বলে আপনাদেরকে আরো একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনি এটাই প্রথম আসছেন, এর আগে অনেকবার আসছেন?
আহ, না, কয়েকবারই আসা হয়েছে।
অনেকবার না?
অনেকবার, মানে this is like maybe ten time.
Ten times. কেমন লাগে এটাতে?
Time খুব এনজয়েবল। এখন sometime it depends on how many fish you catch and weather কেমন। আহ, যেমন the wave today looks like very nice day, so hope we will enjoy the fishing today.
okay, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এবং এই ট্যুরের আয়োজন তো আপনি, রাইট?
জি জি
হ্যাঁ, ইনি এই যে আয়োজনটা করছে আর কি সবাইকে নিয়ে।
জি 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 জি
এবং এই যে এটা হচ্ছে রেস্ট করার জায়গা, মানে ভেতরটা দুই পাশে যে পাখনা আছে সেখানে মাছ ধরে, এবং যিনি চালাচ্ছে তিনি তো উপরে। তো ভাই thank you so much আপনার কথা বলার জন্য আর কি।
আচ্ছা, ঠিক আছে।
এখানে আমরা এই কয়টা পেলাম মাত্র, তারপর অন্য একটা স্পটে যাচ্ছি আবার। আগের জায়গা থেকে এখানে আবার বোটটা চলে আসলো। জাহাজের ক্যাপ্টেন, মানে বোটের যে ক্যাপ্টেন আছে সে এই যে এর ভেতরে ও আসলে দেখে কোন জায়গায় মাছের অ্যাক্টিভিটি, সাগরের কোন লোকেশনে মাছ দেখা যায়, ঠিক সেই জায়গাতে একটু পরপর মুভ করে। মানে একটা জায়গায় যেমন এখানে এখন দাঁড়ালো, এই যে সবাই বড়শি নিয়ে রেডি হয়ে গেল, ওরা এখন থ্র করবে। এবং এই পাশে আমি দেখাচ্ছি তাদের মাছ ধরা, এবং যেখানে মাছের অ্যাক্টিভিটি দেখবে ঠিক সেই জায়গাতে ওরা দাঁড়িয়ে যাবে। এবং একটা জায়গায় মিনিট পাঁচেকের বেশি থাকে না। হর্ন দিবে এখানে, হর্ন দেওয়া মাত্র রেডি, মানে বসে থ্র করা যাবে এখন অলরেডি। এই যে মাত্র যে হর্নটা দিল, দেখি কে কয়টা মাছ পায়। এই যে ইনি একটা মনে হয়, এনারা দুজনেই বাঁধিয়ে ফেলছে, দেখি।
উনি একটা ধরছে, আচ্ছা ইনি একটা ধরছে, এরপর ওই মাথায় আরেক ভদ্রলোক ধরছে, ওই যে একজন, দেখি এই যে ইনিও মনে হয় একটা ধরছে, চিপ, ইনি হচ্ছে চিপ, এই যে ইনি একটা মাত্র ধরলো, এই যে লাফাঝাপা। আচ্ছা এই মাছটা হচ্ছে, এটাকে বলে পর্গি, রাইট? পর্গি মানে একদম তেলাপিয়ার মতো দেখতে মাছ, মানে হুবহু তেলাপিয়ার মতো। এই যে উনি এটা ধরছে, ওটা মনে হয় নিতে পারবেন, ওটা ছেড়ে দিতে হবে। যাই হোক, এইদিকে
এগুলো হচ্ছে টাইম নষ্ট করা যায়, এগুলো হচ্ছে টাইম নষ্ট করা।
অনেক মজার, মানে ভাষায় বলে বোঝাতে পারবো না যে এখানে না আসলে বোঝা যাবে না যে কতটা মজার। সবাই যেভাবে বড়শি টান মারছে, মনে হচ্ছে সবাই খুব প্রফেশনাল। ওই যে আরেকজন ধরছে, মাত্র উঠালো, ভীষণ মজা। মানে ওই যে আরো একজন আবার একটা উঠালো, এই যে এইখানে আবার একটা, তারপরে এই ভাই মনে হয় ধরে ফেলছে, হ্যাঁ ইনিও ধরছে, দেখি উনি কি ধরছে। আচ্ছা এটা হচ্ছে পর্গি, পর্গি, এই যে তিনিও একটা ধরছে, দেখি উনি যেভাবে বড়শি টানছে তাতে,
Yeah, you need a new rig. You gotta come and see me inside, okay?
এই যে হ্যাঁ উনি একটা ধরছে। আর এই যে উনি হচ্ছে স্টাফ, ওরা এত বেশি ফ্রেন্ডলি যে আপনার বড়শি যদি বেঁধে যায় কোথাও, ওরা হেল্প করবে আপনার বড়শি খোলার জন্য। আমাদের ট্রাফিক সুপার যিনি ভাই, তিনি একটা বাঁধিয়ে ফেলছে মনে হচ্ছে, অরেঞ্জ যে গ্লাভস হাতে বড়শি জড়াচ্ছে তিনি।
ভাই আমি তো দুইটা উঠাইলাম সি বাসে যে
Yes yes yes, he got it right there. তিনি একটা ধরে ফেলছে। এবং এই জায়গায় বেশিক্ষণ থাকবে না, এই যে ক্যাপ্টেন ওখানে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, বেশিক্ষণ থাকবে না। আমি এই সেশনটা মানে এই লোকেশনটা মাছ ধরা বাদ দিয়ে শুধু দেখানোর জন্য, এই যে এই যে আমাদের এই ভাই মনে হয় একটা বাঁধিয়ে ফেলছে, রাইট, উনি মনে হয় বড় কিছু একটা বাঁধিয়ে ফেলছে।
পাথরে বাঁধছে না মাছ
হ্যাঁ মাছ চলে গেছে ওনারটা নেই। আচ্ছা
সব কিছু নিয়ে গেছে আমার। অনেক বড় ছিল মাছ, অনেক বড় ছিল।
দেখি উনি উঠাক আগে। আমরা এখানে নিয়ে আসছি দুইটা কুলার, একটাতে এক মনের মতো মাছ ধরবে আর একটা দুই মনের বেশি। দেখা যাক।
গেল কইসে
ভাই আপনার বড়শি ছিঁড়ে গেল?
আমারও বড় সড়ো কিছু ছিল।
বড় সড়ো কিছু একটা ধরছিল, যার কারণে ওনার বড়শি ছিঁড়ে নিয়ে চলে গেল, হুক টুক ছিঁড়ে নিয়ে গেছে। এখন দেখি এনাটাতে কি ওঠে। এই যে পর্গি এত বড়, তা প্রায় দেড় কেজির মতো। এই যে ওখানে উনি তো আবার দুইটা ধরে ফেলছে। আসাদ ভাই দুইটা, খুব একটা চলে গেল।
এরপরে এই যে আমাদের চিফ আবার একটা ধরছে, এই দেখি, উনি বয়স হয়ে গেছে বাট খুবই শৌখিন মানুষ, অনেক বড়, অনেক বড়।
এটা যাবে ভাই,
ভিডিওতে উভয় বোঝা যাচ্ছে না। এই যে আমাদের ভাই, ইনি একটা আবার ধরছে। এই যে এই ভাই আবার একটা বাঁধিয়ে ফেলছে। এই যে বড়শির মাথা দেখলে বোঝা যাবে একদম বাঁকা হয়ে যাচ্ছে। পর্গি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি সবার শেষে দেখাবো যে কে কতগুলো মাছ পেল। এখানে তো একসঙ্গে দুইটা, এই যে একটা খুলছে আর একটা ঝুলন্ত অবস্থা। এই সাইজগুলো মনে হয় নেওয়া যাবে না, না ভেরি স্মল, এগুলো ছেড়ে দিতে হবে।
স্মল। ফেলে দিলাম, দেখা দেন যে ফেলে দিচ্ছি।
হ্যাঁ, এই যে ইনি একটা মাত্র পেল, ভীষণ মাছ। এই যে উনি আমাদের চিফ মনে হয় উনি আবার একটা ধরে ফেলছে, উনি উঠাচ্ছে দেখি। এই যে আরো একটা, এবং এদিকটা এই যে আমাদের টি শার্ট ভাই উনি আরো একটা ধরলো। আসাদ ভাই, আমাদের আসাদ ভাই, ওয়াও ওয়াও ওয়াও, অনেক বড়, অনেক বড়, অনেক বড় মাশাআল্লাহ। একটু দেখি যে ভাই আরো একটা ধরছে এখানে, দুইজনে দুইটা। ও বিশাল সাইজ ভাই এগুলা। আমি তো সে ও মাই গড, দারুণ সাইজ, দারুণ। এটা ভিডিওতে ভাই বোঝা যাচ্ছে না, অনেক বড় সাইজ। ভাই কতখানি হবে? দুই না দুই পাউন্ড না, কেজি তো প্রায় দেড়ের মধ্যে চলে আসবে না। আচ্ছা, আমাদের দুইটা কুলার, এখানে একটা হচ্ছে, ওই পাশে একটা। দেখি আর কেউ ধরছে কিনা। এটি নিয়ে একটা বাঁধিয়ে ফেলছে। ভাই আপনার কিন্তু টান মিস যাচ্ছে না।
তাই নাকি ভাই? মাশাআল্লাহ বলেন।
না আমি না আলহামদুলিল্লাহ, আমি ফলো করছি আপনাকে ওই আমি ওই পার থেকে।
না বুঝতে পারছি, বলতে হবে মাশাআল্লাহ।
না আলহামদুলিল্লাহ, রিজিক আছে আপনার। দেখি কি এটা পড়গি? আ আ সি রবেন।
সি রবিন
এটা আবার, এটা কি নিবেন না ছেড়ে দিবেন?
চাইনিজদের ছেড়ে দেব।
ছেড়ে দেবেন। বিসমিল্লাহ। বড়শিটা খুব দূরে দিতে হয় না, একদম কাছে দিলেই সুতা ছেড়ে দেবেন, যখন পর্যন্ত বেড পাবে, মানে একদম ফ্লোরটা টাচ করবে, ঠিক সেই সময় যে আপনি অফ করে দিবেন। এবং এখানে মাছ ধরার জন্য সব ধরনের হুইল বড়শি হবে না, লক হুইল বড়শি থাকতে হবে, যেন সুতা ছেড়ে দেওয়ার পর লক করা যায়। এই যে ধরে থাকলাম, দেখবেন মাথার দিকে বাইট করছে, এই যে এই যে এই যে কারেন্ট।
লাগছে মনে হচ্ছে, তবে খুব বেশি বড় হবার কথা না। এটা এত সুন্দর একটা পরিবেশ যে এখানে আসার পরে ওই যে সামনে তিমির ঝাঁক দেখতে পাচ্ছি, আমি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরাটা এত উন্নত না যে এখান থেকে ধরলে ঠিক ততদূর পর্যন্ত যাবে। এটা আলাদা একটা অভিজ্ঞতা মাছ ধরার। পাড়ে মাছ ধরা এবং সমুদ্রে এসে মাছ ধরার মধ্যে মজাই আলাদা। এই যে পর্গি, এটার পরে আমি আবার থ্রো করব। যাই হোক, আমার এটাতে দুইটা হুক আছে, আপনারা একটু খেয়াল করবেন। এই যে দেখুন দুটা হুক আছে আর কি, মানে অনেক সময় দুটাতেই ধরে যায়, যার জন্য দুটা। বা এনিওয়ে দেখি আবার টেনে নিয়ে যাচ্ছে, দেখি এটা কি হয়। হুম নো, ভীষণ মজা, সবাই মিলে মাছ ধরছে, চিল্লাচিল্লি।
Jamil, you next time you gotta bring out the bitches, bro. Come on.
You want that? Bengali beaches or someone else?
Uh, whatever.
We had a plan two, three beaches now, but they finish work.
Hey, see, there you go. Right away.
এই আটলান্টিকে যে শুধু আমরাই মাছ ধরতে আসছি তা কিন্তু নয়, এরকম অনেক বোট আসছে মাছ ধরার জন্য। এবং আরেকটা মজার ব্যাপার হলো, এই যে ভাই ধরছে অলরেডি, আরেকটা মজার ব্যাপার হলো যে এইখানে এই আমাদের বাংলাদেশি ভাইদের মধ্যে এমনও ভাই আছে যিনি মাছ ধরার জন্য প্রমোশন পর্যন্ত নেয় নাই, মানে মাছ ধরতে যাবে, প্রমোশন হলে তো ওরকম ধরনের সুযোগ আর হবে না। তো যা হোক, দেখি আটকাইছে কিনা। Hopefully yes, hopefully not, বোঝা যাচ্ছে না, দেখি আটকায়নি। ওই যে ওকে, মাছ ধরতে আসলে প্রতি টানে টানে যে মাছ পাওয়া যাবে এটা ভাবার কোনো সুযোগ নেই, কখনো মিস যাবে, কখনো উঠবে, কিন্তু ওঠার পরিমাণটাই বেশি। আচ্ছা, বড়শি আমার ফ্লোর টাচ করে ফেলেছে, এখন দেখি। ও গট ইট, এবার ধরছে, এবার ধরছে। ও টেনে নিয়ে যাচ্ছে অন্যদিকে। মুরগি, আহ এই যে Dolphin? Yeah, here it is. এই যে এখানে ডলফিন দেখা যাচ্ছে, ডলফিনের দল আর কি। এখানে খুব এই তো খুব একটা বেশি মনে বোঝা যাচ্ছে না ঢেউয়ের কারণে, কিন্তু খুব কাছেই। মাছ ধরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। যে দেখুন এখানে, এখানে একটু কমই মনে হচ্ছে, ক্লোজ করে দেখাই, এরপরে পরের একটা দেখাই। এখানে অনেকগুলো মানুষ আসছে, অনেকগুলো কুলার, স্বাভাবিক। এই যে এখানে একটা আছে, ওইটা আমি ছেড়ে দিলাম, এখানে নিয়ে আসেন। এই যে এখানে মাশাআল্লাহ, এগুলোতে প্রায় প্রায় তিরিশ কেজির, এই যে এটা, এটা তো ভর্তি, এটা অবশ্য একটু ছোট। এই মাছগুলো খুবই সুস্বাদু, এটা বাজারেও সহজে কিনতে পাওয়া যায় না। এরপর এখানে এটা তো কুলারটা মোটামুটি ফুল হয়ে গেছে। ভাই, এটা কি মাছ জানি?
Sardine.
Sardine. আচ্ছা, এখানে নিয়ে আসি লিটন ভাই, Macro, ওকে।
Mackerel. Mackerel, mackerel.
এই যে দেখুন এইখানে, এটা আবার কিভাবে খুলে, এই যে এখানে একটু কমই মনে হচ্ছে এটা। তারপরে এখানে একটা ভেতরে ঢুকানো, এটা দেখাচ্ছি না ভাই, এটা একটু দেখবো, সরি ভাই। সবাই তো সমপরিমাণ মাছ পাবে এমন না, একটু কম বেশি থাকবে। এরপরে এই যে এটা তো কুলার একদম ফুল। এই যে এটা আমি শুধু এখানে আসছিলাম একটু অভিজ্ঞতা নেওয়ার জন্য, কেমন আমার দারুণ অভিজ্ঞতা হয়েছে। কিন্তু একটা ব্যাপার যেটা বলি যে যারা ভয় পায় তাদেরকে বলবো যে এখানে না আসার জন্য, কারণ যখন সাগরের একদম কিনারে থাকে, পড়গি ধরে, তখন এক্সকিউজ মি, তখন খুব একটা বেশি ভয় লাগে না। কিন্তু যখন একটু ডিপে চলে আসে, এইখানে লিটন ভাই নিয়ে আসি, এইখানে এই ভদ্রলোক পেয়েছে এতগুলো। আর আমি যেটা আমার কুলার যেটা, সেটা একটু দেখা, আমি এগুলো মাছ কি করবো আমি জানি না, বাট স্টিল এইখানে একটা শুধু আইসের বক্স আছে, I mean sorry আইস ই আছে, তাছাড়া এই সবগুলোই। এটা অনেক বড় একটা কুলার আর কি। মাছ ধরার শেষে সবাই মিলে একসঙ্গে বসে খাবার খাওয়া, এই যে সবাই কেউ ঘুমাচ্ছে, কেউ খাবার খাচ্ছে। আমার মূলত ইচ্ছে ছিল এখানে এসে একটা অভিজ্ঞতা নেওয়া, কিন্তু এই সব কিছু মিলিয়ে ফিশিংয়ে আসা, উত্তাল সাগর, বিশেষ করে সব বাংলাদেশিদের সঙ্গে একসঙ্গে ফিশিং করা, এবং একটা জিনিস আমি বলি, সাগরে কিন্তু অনেক ডলফিন, তিমি এগুলোর আমরা ঝাঁক দেখেছি, যেগুলো ভিডিওতে ওভাবে ক্যাপচার করতে পারিনি। একটা বোটের মধ্যে সাগরে হেলে দুলে একটু ভয় নিয়ে চলা, সবাই মিলে খাওয়া, হই হুল্লোড় করা, মজা করা, দারুণ একটা একটা অভিজ্ঞতা, কিন্তু নিরাপদ, মোটামুটি নিরাপদ। আপনারা সবাই ভালো থাকবেন। আমার দারুণ অভিজ্ঞতা হলো, আপনাদের কেমন লাগলো জানাবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের।